পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে আমার শতকোটি প্রণাম। আপনি যদি প্রাণের ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে ভালোবাসেন, তার নীতি আদর্শ মেনে চলার চেষ্টা করেন, তাহলে তার এই তিনটি মূল্যবান কথা অবশ্যই মেনে চলবেন। তিনি প্রত্যেক সৎসঙ্গের উদ্দেশ্যে তিনটি কথা মেনে চলার জন্য বলেছেন। এই তিনটি মূল্যবান কথা নিয়ে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। কেন তিনি বারবার করে এই তিনটি মেনে চলার কথা বললেন। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, সকল গুরুজনদের শ্রীচরণে রইল আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম ও ছোটদের প্রতি রইল অনেক অনেক স্নেহভরা ভালোবাসা ওর আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দয়াল আমার, তিনি সবসময় চেয়েছেন প্রত্যেক মানুষ যেন ভালো থাকে, তাই তো তার পুনরায় মর্তে আগমন, যাতে মানুষ ভালো থাকে, সুখে শান্তিতে বাস করতে পারে। তার জন্য সমস্ত টনিক তিনি আমাদেরকে দিয়েছেন। শুধু সঠিক সময়ে সঠিক টনিক আমাদেরকে খেতে হবে। এই ভালো থাকা এটি প্রত্যেক ব্যক্তি বিশেষে আলাদা আলাদা। কেউ ভাবেন টাকা থাকলেই বুঝি ভালো থাকবো, কেউ আবার ভাবেন মাতাল হলেই আমি ভালো থাকবো, আবার কেউ অন্য কিছুতেই ভালো থাকার চেষ্টা করেন। কিন্তু প্রকৃত ভালো থাকা কাকে বলে সেটি আমরা কেউ জানি না। একমাত্র এই প্রকৃত ভালো থাকা জানতে গেলে কিন্তু আমাদের দয়ালের শ্রীচরণ আশ্রয় করতে হবে, তার কথা মেনে চলতে হবে, তবেই তো আমরা বুঝবো প্রকৃত ভালো থাকা কাকে বলে। কিন্তু প্রকৃত ভালো থাকা কাকে বলে, সেটা কিভাবে পাওয়া যায় সেটি জানতেও পেতে গেলে সদ্গুরুর চরণ আশ্রয় করতে হবে এবং তার দেখানো পথে তার কথা মেনে চলতে হবে। না হলে আমাদের অবস্থা ওই কুয়োর ব্যাঙের মতো হবে। কুয়োর ব্যাঙের কাছে সেই কুয়োটাই সব মনে হয়, তার বাহিরে যে এত বড় দুনিয়া আছে তার কিন্তু সেটা অজানা। আর সেই কুয়োর ব্যাঙকে আপনি যদি সত্যিকারের সমুদ্রের কথা বলেন, সে কিন্তু কখনো বিশ্বাস করবে না, কেননা তার জ্ঞান বা জানা ওই কুয়োটুকু, সে কিভাবে বিশ্বাস করবে? এবার আসি শ্রী শ্রী ঠাকুর সৎসঙ্গীদের উদ্দেশ্যে তথা প্রত্যেক মানুষদের কোন তিনটি জিনিস মেনে চলার কথা বললেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, প্রথম কাজ হবে প্রত্যেক মানুষের মন ও মুখ এক হতে হবে। এ কথার অর্থ কি? আর এটি কেন তিনি বললেন, আর তিনি কেন এটি মেনে চলার কথা বললেন? না, আমাদের মন ও মুখ যদি এক হয় তাহলে মনে যে ভাবনা থাকে সেটা মুখে প্রকাশ পায়, আর তখনই আমাদের ভিতর আর কোনো রকম গলদ জমতে পারে না, গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে, পাশে পাপ গিয়ে তার ভিতর বাসা বাঁধতে পারে না। অর্থাৎ সত্যকে গোপন না রাখা, সত্য কথা বলা, সৎকর্ম করা। দ্বিতীয় হলো আমাদের চলন ও চরিত্র।
শ্রী ঠাকুর তাঁর অনুশ্রুতিতে বাণী দিলেন, এক মাটিতে বাঘ গজায়, শেয়াল শুয়োরও জন্মে, তারাও কি তাই সবাই সমান, সমানই জাতিতে ধর্মে? যদি এক প্রাণনে আনতে পারিস, শিয়াল হরিণ বাঘ বারণে, পৃথক হলেও দেখতে পাবি ধর্ম কোথায় কি ধরনে। এর মানে কি? না, এই পৃথিবীতে দেখুন সব রকমের মানুষ জন্মগ্রহণ করেছেন, কিন্তু এই সব রকম মানুষ কি সমান? কেউ দেখবেন প্রচণ্ড রাগী, কেউ প্রচণ্ড চুপচাপ, কেউ প্রচণ্ড কথা বলতে ভালোবাসে, কেউ উগ্র বদমেজাজি, কারো স্বভাব ভালো নয়, কারো চরিত্র ভালো নয়। তো এগুলি প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা আলাদা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, আর এখান থেকেই বোঝা যায় তার ধর্ম কীরকম। অর্থাৎ সঠিক ধর্ম পালনে আসে সঠিক চলন ও চরিত্র। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমার চলন চরিত্র যদি ঠিক না হলো তাহলে তুমি আবার কিসের ভক্ত? তাই আগে আমাদের চলন চরিত্র ঠিক করতে হবে। এই চলন চরিত্র ও ব্যবহার, এই তিনটে জিনিসের মধ্য দিয়েই কিন্তু একজন মানুষকে চেনা যায়। আমাদের চলন কেমন হতে হবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমাদের চলন হতে হবে সৎ, নিষ্ঠাবান, কর্তব্যপরায়ণ, মিষ্টভাষী, অন্যের জন্য ঝাঁপিয়ে পড়া লাগে বিনা স্বার্থে। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, তুমি যদি সৎ হও, তোমার দেখা দেখি হাজার লোকও সৎ হয়ে পড়বে, আর তুমি যদি অসৎ হও, তোমার দুর্দশার জন্য, আর তুমি যদি অসৎ হও তাহলে তোমার দুর্দশার জন্য সমবেদনা প্রকাশের কেউই থাকবে না। যদি মানুষ হও তো নিজের দুঃখে হাসো আর পরের দুঃখে কাঁদো। মানব দরদে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরো বললেন, তোমার সৎ ভাব কর্মে ফুটে উঠুক, কিন্তু আপন ভাষায় ব্যক্ত না হয়, নজর রেখো, অর্থাৎ অহংকার যেন না আসে। তুমি কাজ করে যাও, লোকের জন্য উপকার করে যাও, সবসময় লোকের বিপদে আপদে সাহায্য করো, কিন্তু তা যেন মুখে প্রকাশ না পায়, অর্থাৎ অহংকার যেন না আসে। যখনই তুমি প্রকাশ করতে থাকবে আমি করেছি, আমি ওর উপকার করেছি, তখনই কিন্তু তোমার মধ্যে অহংকার চলে এলো। এইটা যেন না হয়, এটার থেকে সবসময় শ্রী শ্রী ঠাকুর বিরত থাকতে বললেন। আর 3 নম্বর আমাদের ব্যবহার। আমাদের ব্যবহার কেমন হতে হবে সে বিষয়ে শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট ভাষায় বললেন, তুমি স্পষ্টবাদী হও কিন্তু মিষ্টভাষী হও, বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হও না। যদি ভুল বলে থাকো সাবধান হও, ভুল করো না। সত্য বলো কিন্তু সংহার এনো না। সৎ কথা বলা ভালো, কিন্তু ভেবে অনুভব করে সেই সৎ কথা বলা আরো ভালো।
তিনি আমাদের এই তিনটি প্রধান জিনিস মেনে চলার কথা বললেন। আমাদের ব্যবহার এমন হতে হবে যেন আমাদেরকে দেখলেই ঠাকুরের মানুষ বলে মনে হয়, তবেই তো আমরা তাকে ভালোবাসতে পারলাম। আমরা তাকে ভালোবেসে যদি তার মনের মতো মানুষ হয়ে উঠতে না পারলাম, তাহলে তাকে আর ভালোবাসলাম কোথায়? মন মুখ এক করে তার নীতি আদর্শকে মেনে আমাদের চলন চরিত্র ব্যবহার, এই তিনটে জিনিস কিন্তু ঠিক করে চলতে হবে। কেননা একটা কথা মাথায় রাখবেন, আপনি ঠাকুরের শ্রীচরণ আশ্রয় করেছেন। সাদা জিনিসে যেমন ময়লা দাগ বেশি করে বোঝা যায়, তেমনি আপনি যখন সদ্গুরুর চরণ আশ্রয় করেছেন, অতি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম দোষ কিন্তু মানুষের চোখে বেশি করে দেখা দেবে এবং তারা বেশি করেই বলবে। তাই খুব সাবধানে কিন্তু প্রত্যেকটা সৎসঙ্গীর চলতে হবে। আর প্রতিটা মানুষ যদি শ্রী শ্রী ঠাকুরের কথা মেনে চলতে পারেন, তাহলে তো এই জগৎ সংসার আবার এই কলিযুগে সত্যযুগের সূচনা হবে। সৎসঙ্গীদের চলন চরিত্র কেমন হবে সে বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি আরেকটি ভিডিওতে। ভিডিও ডেসক্রিপশানে সেই ভিডিওটি লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই দেখে নেবেন। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা অনেক অনেক ভালো থাকবেন। এবং একটা কথা বলি, প্রত্যেকে অনেকেই প্রশ্ন করেন এই ভিডিওটার উৎস কোথা থেকে, তো আমাদের ডেসক্রিপশন বক্স অবশ্যই ফলো করবেন। ওখানে আমাদের ভিডিও অফ সোর্স বা এই কথাগুলি কোন বই থেকে নেওয়া হয়েছে সব কিছু উল্লেখ করা থাকে, ওখানে একবার চেক করে নেবেন। অনেক অনেক ভালো থাকবেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন।